আমাদের আমের জ্যাম তো একদম রেডি। এবার আজকে আমরা সবাই মিলে জ্যাম বানিয়ে জ্যাম পাউরুটি খাবো। তার জন্য পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটির উপরে জ্যামটাকে লাগিয়ে নেব। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা টক মিষ্টি রেসিপি নিয়ে। আজকে বানাবো কাঁচা আমের জ্যাম। পাউরুটি দিয়ে এই জ্যামটা খেতে খুব ভালো লাগে, আবার রুটির সঙ্গেও কিন্তু খাওয়া যায়। আজকে ছোট থেকে বড় সকলের পছন্দের এই জ্যামটা বানাবো। তার জন্য এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, আর আমগুলোর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এবার আমটাকে একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে একদম মিহি করে গ্রেট করব।
কিরে বাচ্চারা, তোরা চলে এসেছিস?
হ্যাঁ, পাউরুটি জ্যাম খাবো বলে।
এ বাবা রে, তুই কি খাবি? তুই কি খাবি?
আমিও পাউরুটি জ্যাম খাবো।
সোনালি কি খাবি?
আমিও পাউরুটি জ্যাম খাবো।
কোন সোনালিকে বলছো সেটা বলতে।
আচ্ছা, সব সবাই। সোনালির নাচ গান কেমন হচ্ছে রে?
ভালো।
ও।
এবার গ্রেটারের ছোট অংশটা দিয়ে আমটাকে ভালো করে গ্রেট করে নেব।
ঠিক আছে, আবার
সবগুলো আমকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার আমের টাকুগুলোকে বাদ দিয়ে দেবো। এবার গ্রেট করে নেওয়া আমগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
কথা বল।
সেই সাথে সামান্য একটু পরিমাণে জল দেব।
ওই
ভাই, আর দিচ্ছি চিনি। এবার অল্প আঁচে এটাকে ফোটাবো যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায় আর সঙ্গে আমটাও সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে দেখুন চিনিটা একদম গলে গেছে, গলে গিয়ে জল হয়ে গেছে, আর আমটাও কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই সময় সামান্য একটু পরিমাণে লবণ দেব, এতে এর টেস্টটা কিন্তু অনেক গুণে ভালো আসবে।
গো, দেখে করে মনে হচ্ছে কি সুস্বাদু।
বাবা গো,
দাদু আজকে মন মানিয়ে করে খাবো।
আচ্ছা, মন কোনো জিনিসে মানে না কখনো, জানো?
কেন?
আজকে ফুচকা দোকানে যখন ফুচকাটা খেয়ে আসো, কি বল মন মানিয়ে খেয়ে নিলাম, আর কাল থেকে খাবো নি, হয় সেটা? কালকে আবার যদি কেউ বলে চল ফুচকা খাবো, ঠিকই খেতে চলে যাবে। আমটা কিন্তু আলাদাভাবে সেদ্ধ করে তার পাল্পটাও ব্যবহার করা যায়, কিন্তু আমি গ্রেট করে ব্যবহার করলাম। এতে খাওয়ার সময় আমটা একটু মুখে পড়বে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আস্তে আস্তে চিনিটা পাক হতে থাকবে আর আমটাও সেদ্ধ হতে থাকবে। জ্যামটা ভালোভাবে পাক হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা অপশনাল, আমি ফ্লেভারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আর আমরা জ্যামটা এক্ষুনি বানিয়ে এক্ষুনি খেয়ে নেব, তবে আপনারা যদি সঞ্চয় করেন সেক্ষেত্রে কিন্তু এই সময় সামান্য একটু পরিমাণে ভিনেগার দিয়ে দেবেন, এতে আপনারা দীর্ঘদিন এটাকে সঞ্চয় করতে পারবেন। এটাকে আরো একটু শুকনো করে নেব। আমাদের কাঁচা আমের জ্যাম একদম রেডি। এবার এটা নামিয়ে নেব। আমাদের আমের জ্যাম তো একদম রেডি। এবার আজকে আমরা সবাই মিলে জ্যাম বানিয়ে জ্যাম পাউরুটি খাবো। তার জন্য পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটির উপরে জ্যামটাকে লাগিয়ে নেব। এই যে সবাই মিলে পাউরুটি ধরা শুরু করো।
পাতান।
পাতা কি হবে, ধরো এদিকে উল্টাও, ধরো। দাঁড়াও সবাইকে দিয়ে দিই, দিবে একসাথে খাবে। হুম, এই সবাই রেডি জ্যাম পাউরুটি নিয়ে?
হ্যাঁ,
আচ্ছা খেয়ে বলো এবার তাহলে কেমন হয়েছে।
কিরে তোরা বল কিরকম হয়েছে?
ও মানে ক্যামেরার ওপাশে যারা আছে ওরাই শুধু খাবে, আর ক্যামেরার এপাশে ওরা কি দেখবে না?
দারুণ রে, দারুণ
আর ব্যাক ক্যামেরায় কেউ সবাই দেখে,
কিরে সোনালি, জ্যাম পাউরুটি খেয়ে নাচ টাচ ভালো দেখাবি, হ্যাঁ ভালো করে নাচবি।
রে, দারুণ।
এনার্জি তৈরি হচ্ছে জ্যাম পাউরুটি খেয়ে।
হ্যাঁ।
সানাল সোনালি।
ভালো করে আজকে নাচবি।
দারুণ করেছো, দারুণ লেগেছে, তোমার হাতে জাদু আছে।
আচ্ছা, জাদুর
কিরে তুই বল, বল কিরকম লেগেছে?
দারুণ হয়েছে,
দ্বারা আমি তো ইয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তোর নাচের চেয়েও ভালো হয়েছে।
লেগেছে।
হ্যাঁ, তার নাচের সঙ্গে জ্যাম পাউরুটির পার্থক্য আচ্ছা, কোন একটা বইতে ছিল না জ্যাম পাউরুটি?
আচ্ছা, হ্যাঁ, তা তার কোনটা ভালো, জ্যাম পাউরুটি না নাচ?
আরে ওই যে আমাদের হিরো অঙ্কুশ আর মিমি চক্রবর্তী, হ্যাঁ জ্যাম পাউরুটি, বেচারাকে জ্যাম পাউরুটি খাওয়াতে বলে কি কষ্ট তার।
হুম। কিরে কার্তিক, কেমন হয়েছে?
কিন্তু আজকে আমার এখানে
দারুণ।
আচ্ছা,
কিন্তু আজকে আমার এখানে সবাই জ্যাম পাউরুটি খেয়ে খুব খুশি। কাশ এটা যদি ওই আমাদের মিমি চক্রবর্তী আর অঙ্কুশ দেখতো তাহলে বুঝতে পারতো জ্যাম পাউরুটি খেতেও খুব ভালো লাগে। কি
হ্যাঁ।
সব খেয়ে যাচ্ছে মজা নিয়ে নিয়ে জ্যাম পাউরুটি।
মজা মজা। আহ,
খুব সহজেই কিন্তু আজকে কাঁচা আম দিয়ে বাড়িতে জ্যাম তৈরি করে আমরা জ্যাম পাউরুটি খাচ্ছি। আপনারাও এইভাবে একবার বাড়িতে জ্যাম তৈরি করতে পারেন। ছোট বাচ্চারা তো খুব পছন্দ করবে, বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে। আমাদের আজকের এই জ্যামের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি একটু লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন এবার আমিও একটু টেস্ট করে ফেলি, আর ক্যামেরার পেছন দিকে যারা আছে তাদেরকেও একটু দিই, না হলে আবার সবাই পেটের মধ্যে যদি ঢুকে যায় তাহলে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, দাও। আমি এখন তাহলে টাটা টাটা করে দাও,
আজকের মতো টাটা। এইভাবে একবার বাড়িতে সবাইকে জ্যাম বানাতে বলে দাও।
খুদে দল বলে দাও, খুদেরা বলো, টাটা বলো, বলো। এই তো, এই তো ঠিক আছে, ওকে।